কে কোথায় আছো লাইভটায় একটু জয়েন হও। আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করব। যারা যারা লাইভটা দেখছো তারা লাইভটা একটু জয়েন হও এবং কমেন্ট করে জানাও সবাই কেমন আছো। হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভটা দেখছো তারা লাইভটায় কমেন্ট করো এবং কমেন্টে জানাও কেমন আছো সবাই। হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভটা দেখছো তারা লাইভটায় জয়েন হও এবং কমেন্টে জানাও সবাই কেমন আছো। আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করব। যারা যারা লাইভটা দেখছো তারা লাইভটায় কমেন্ট করো কেমন আছো সবাই। হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভটা দেখছো তারা লাইভটায় কমেন্ট করো কেমন আছো সবাই। আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করব, আর সেই টপিকটা হচ্ছে মৃত ব্যক্তির চোখে কেন তুলসী পাতা দেওয়া হয় এবং গঙ্গা জল কেন দেওয়া হয়। কেউ কি জানো? যদি জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। মৃত ব্যক্তির চোখে কেন মৃত ব্যক্তির চোখে কেন তুলসী পাতা দেওয়া হয়? কেউ যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো তারা লাইভটা একটু কমেন্ট করো কেমন আছো সবাই। মৃত ব্যক্তির চোখে কেন তুলসী পাতা দেওয়া হয় কেউ কি জানো? ঈশা, ভালো না গো। কেন? কি হয়েছে?
মৃত ব্যক্তির চোখে কেন তুলসী পাতা দেওয়া হয়? মৃত ব্যক্তির চোখে কেন তুলসী পাতা দেওয়া হয় কেউ কি জানো? যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। যা যা লাইভটা দেখছ তারা কমেন্ট করো, কেমন আছে সবাই? যাতে শান্তি পায়। হ্যাঁ, যাতে শান্তি পায়, তাছাড়াও আর একটা কারণ আছে। মৃত ব্যক্তির চোখে কেন তুলসী পাতা দেওয়া হয় কেউ যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। মৃত ব্যক্তির চোখে কেন তুলসী পাতা দেওয়া হয়? যারা যারা লাইভটা দেখছ তারা অবশ্যই কমেন্ট করে জানাও কেমন আছো সবাই। মৃত ব্যক্তির চোখে কেন তুলসী পাতা দেওয়া হয়? মুখে কেন গঙ্গা জল দেওয়া হয়? কেউ কি যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। ঈশা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান। তোমার বাড়ি কোথায়? মৃত ব্যক্তির চোখে কেন তুলসী পাতা দেওয়া হয়? পরপারে যাওয়ার জন্য। হ্যাঁ ঠিক। ঈশা জলপাইগুড়ি। ঈশা কেমন আছো? তোমাকে দেখতে অনেকটা আমার মাসির মতো। ও তাই? মৃত ব্যক্তির চোখে কেন তুলসী পাতা দেওয়া হয় যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। মৃত ব্যক্তির চোখে কেন তুলসী পাতা দেওয়া হয়, মুখে কেন গঙ্গা জল দেয়, যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। মৃত ব্যক্তির চোখে কেন তুল কেন তুলসী পাতা দেওয়া হয় যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। হুম, আমার মাসি তো অনেক সুন্দর, তোমার মতোই। ধন্যবাদ।
ঈশা, ঈশা তুমি কিসে পড়ো, কোন ক্লাসে পড়ো? যারা যারা লাইভটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করো কেমন আছো সবাই। আজকের ভিডিও টপিক হচ্ছে মৃত ব্যক্তির চোখে কেন তুলসী পাতা দেওয়া হয়, মুখে কেন গঙ্গা জল দেওয়া হয়, কেউ কি জানো? যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। যারা যারা লাইভটা দেখছো তারা লাইভে কমেন্ট করো। কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ লিখতে একদমই ভুলবে না। যারা যারা লাইভটায় জয়েন হয়েছো তারা অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখতে একদমই ভুলবে না। যারা যারা লাইভটা দেখছো তারা একটু কমেন্ট করো কেমন আছো সবাই। যারা যারা লাইভটা দেখছো কেমন আছো সবাই। সিমিলিং বাড়ি কোথায়? যারা যারা লাইভটা দেখছো তারা কমেন্ট করো কেমন আছো সবাই। যারা যারা লাইভটা দেখছো তারা একটু কমেন্ট করো কেমন আছো সবাই। সিমিলিং চাকরি করো ম্যাম? না, চাকরি করি না। চন্দন ঘোষ, স্বর্গ নরক যেখানেই যাক যাতে কোনো অসুবিধা না হয় তাই। হ্যাঁ অবশ্যই, আপনার কমেন্টটা একদমই ঠিক। যারা যারা লাইভটা দেখছো তারা একটু কমেন্ট করো সবাই কেমন আছো। আর এই প্রশ্নের উত্তরটা দিয়ে যাও যে মৃত ব্যক্তির চোখে কেন তুলসী পাতা দিই আমরা, বা মৃত ব্যক্তিকে যখন পোড়ানো হয় সেই জায়গায় কেন তুলসী কাঠ দেওয়া হয়? এই প্রশ্নের উত্তর কি তোমাদের কারোর কাছে আছে? যদি জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও। লক্ষ্মণ কেমন আছেন ম্যাডাম? ভালো আছি, আপনি কেমন আছেন?
যারা যারা লাইভটা দেখছেন তারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন, কেমন আছেন সবাই, কেমন আছেন? যারা যারা লাইভটা দেখছেন তারা কমেন্ট করুন কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা লাইভটা দেখছেন তারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। বিশাল চন্দ্র, বিশাল চন্দ্র, হাই, হ্যালো, কেমন আছেন? যারা যারা লাইভটা দেখছেন তারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। আজকে ভিডিও টপিক হচ্ছে কেন মৃত ব্যক্তির চোখে তুলসী পাতা দেওয়া হয় এবং মুখে কেন গঙ্গা জল দেওয়া হয়। মাই রেসপেক্ট। হাই ম্যাডাম, আমি আমতলা থেকে। আচ্ছা, আমতলাটা কোন দিকে সেটা একটু যে জানা নেই, কোন ডিস্ট্রিক্টে পড়ছে আমতলা? তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি বর্ধমান। বিশাল ডায়মন্ড হারবার। আচ্ছা আচ্ছা, কেমন আছেন? যারা যারা লাইভটা দেখছো তারা কমেন্ট করো, কোথা থেকে এই লাইভটা দেখছো তারা একটু কমেন্ট করো। আর কারোর কাছে কারোর কাছে কি এই প্রশ্নের উত্তর আছে যে মৃত ব্যক্তির চিতায় কেন তুলসী কাঠ দেওয়া হয়? যারা যারা লাইভটা দেখছো তারা কমেন্ট করো, কেমন আছো সবাই? যারা যারা লাইভটা দেখছো তারা কমেন্ট করো, কেমন আছো, কোথা থেকে দেখছো এই লাইভটা, সবার দিনকাল কেমন যাচ্ছে এখন? যা যা লাইভটা দেখছো তারা একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো সবাই? যা যা লাইভটা দেখছো তারা একটু কমেন্ট করো, লাইভটা একটু লাইক দিও। যারা যারা লাইভটা দেখছো তারা একটু কমেন্ট করো, কেমন আছো সবাই? ভিডিও টপিক অনুযায়ী যা কারোর কাছে যদি এই প্রশ্নের উত্তর থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, মৃত ব্যক্তির চোখে কেন আমরা তুলসী পাতা দিই এবং কানে কেন হরে কৃষ্ণ মন্ত্রটি জপ করি? কারো কাছে কি এই প্রশ্নের উত্তরটা আছে? যদি আছে তাহলে কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো ভিডিওটা তার আগে কমেন্ট করে জানাও, আর কমেন্ট বক্সে অবশ্যই হরে কৃষ্ণ লিখতে একদম ভুলবে না। যারা যারা লাইভটা দেখছো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। যারা যারা লাইভটা দেখছো তারা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও।
যারা যারা লাইভটা দেখছো তারা কোথা থেকে দেখছো, কেমন আছো সবাই একটু কমেন্ট করে জানাও। মৃত ব্যক্তির চোখে কেন আমরা তুলসী পাতা দিই, এই প্রশ্নের উত্তর কি কারোর কাছে জানা আছে? আয়ন বিশ্বাস, হরে কৃষ্ণ হরে কৃষ্ণা। সকাল থেকে দিন এবং সকাল থেকে রাত অবধি সারাদিন কাজকর্ম করার পর হরে কৃষ্ণ মন্ত্র একবার হলেও মানুষের জপ করা উচিত। আমাদের জেনে জানা অজানায় অনেক পাপ হয়, সেই পাপ খণ্ডন হয়ে যায় এই একমাত্র হরে কৃষ্ণ মন্ত্র জপ করায়। তাই দিন শেষে একবার হলেও এই মন্ত্রটা জপ করো। বিশাল চান্ডা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যারা যারা লাইভটা দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। যারা যারা লাইভটা দেখছো তারা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। সারাদিনের ব্যস্ততার দরুন আমাদের কখনোই ভগবানের নাম স্মরণ করা সম্ভব হয় না, কিন্তু দিন শেষে একটা বারের জন্য হলেও আমাদের হরে কৃষ্ণ মন্ত্র জপ করা উচিত। জেনে অজেনে আমরা অনেক পাপ করে ফেলি দিনে। আজকের টপিক অনুযায়ী আমাদের কেন আয়ন বিশ্বাস মেমারি, আচ্ছা মেমারি, ভালো আছেন? আজকের ভিডিও টপিক অনুযায়ী আমাদের মৃত ব্যক্তির কানে কেন হরে কৃষ্ণ মন্ত্র জপ করতে হয়, বা বা সেই মৃত ব্যক্তির চিতায় কেন এক টুকরো তুলসীর কাঠ দেওয়া হয়? কারোর কাছে যদি এই প্রশ্নের উত্তর থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। বিশাল চান্ডা সিস্টার বলো, কেন মৃত ব্যক্তির কানে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা হয়? কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করো। কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করো। কেমন আছো সবাই? কমেন্ট বক্সে অবশ্যই হরে কৃষ্ণ লিখে যেতে একদম ভুলবে না। যা যা লাইভটা দেখছো কমেন্ট বক্সে অবশ্যই হরে কৃষ্ণ লিখবে। যা যারা লাইভটা দেখছো কোথা থেকে দেখছো, কেমন আছো সবাই, কেমন আছো একটু কমেন্ট করো।
কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করো। কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানাও, একটু কমেন্ট করো। কেমন আছো সবাই? কেমন আছো সবাই? কেমন আছো? মৃত ব্যক্তির কানে কেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা হয়? কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ভিডিও টপিক কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। মৃত ব্যক্তির কানে কেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা হয় এবং চোখে কেন তুলসী পাতা, মুখে গঙ্গা জল এবং চিতায় কেন তুলসী মানে তুলসীর কাঠ দেওয়া হয়? এই প্রশ্নের উত্তরগুলো যদি কারোর কাছে থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। শাস্ত্র বলছে যদি কোনো মৃত ব্যক্তি মৃত ব্যক্তির চিতায় যদি এক টুকরো তুলসীর কাঠ দেওয়া হয় বা চোখে যদি মৃত ব্যক্তির চোখে যদি তুলসী পত্র এবং কানে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা হয় এবং মুখে গঙ্গা জল দেওয়া হয়, তাহলে চার হাজার কোটি পাপের বিনাশ ঘটে এবং শরীর থেকে যে আত্মাটা বেরিয়ে যায় এবং সেই আত্মাটা বেরোতে যতটা কষ্ট হয় তার অনেক অংশে মানে কোনো রকমের কোনো কোনো রকমের কোনো কষ্ট হয় না। যার কারণে কোনো মৃত ব্যক্তির যদি কোনো মানুষের যদি মৃত্যু মানে খুব কষ্ট হয়, সেই মৃত ব্যক্তির মানে কি বলবো, কোনো মানুষ যখন মৃত্যু মানে মৃত্যুর আগে কানে একটু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে দিতে হয়। মানে কোনো মানুষ মৃত্যু মানে মৃত্যু হবে এরকম অবস্থায় খুব কষ্ট পাচ্ছে, সেই মানুষটার কানে যেন এক ফোঁটা হরে কৃষ্ণ মহামন্ত্র এবং মুখে একটু জল অবশ্যই দেবেন, যাতে সেই মানুষটার মৃত্যু সময় কষ্ট না হয়। মৃত ব্যক্তির মুখে একটু গঙ্গা জল দিলে এবং কানে যদি একটু হরে কৃষ্ণ মন্ত্র জপ করা হয়, তাহলে সেই মানুষের আত্মা খুব সহজেই তার শরীর ত্যাগ করে। যদি কোনো ব্যক্তিকে এমন অবস্থায় দেখেন তাহলে অবশ্যই তার কানে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং মুখে এক ফোঁটা গঙ্গা জল দিন।
এবং তাকে যখন পোড়ানোর জন্য নিয়ে যাওয়া হবে এবং তার চিতায় এক ফোঁটা তুলসীর কাঠ অবশ্যই দেবেন, তার সারা জীবনের পাপের বিনাশ ঘটবে এবং বৈকুণ্ঠ ধামে নিয়ে বৈকুণ্ঠ ধামে যেতে তার একটুও সময় লাগবে না, অতটা কষ্ট হবে না। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যখন কোনো মৃত মানে যখন কোনো মানুষের শয্যাশায়ী হয়ে যাবে, যখন মানুষের খুব কষ্ট হবে, তখন তার কানে একটু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করুন। আপনাদের যদি কোনো মানুষকে এরকম অবস্থায় দেখেন তাহলে অবশ্যই তার কানে একটু করে হলেও গীতা পাঠ বা হরে কৃষ্ণ যাই বলুন, একটু মানে তার কানে বলার চেষ্টা করবেন। যদি কোনো মানুষকে এরকম শয্যাশায়ী অবস্থায় খুব কাতরানো অবস্থায় দেখেন, তার মানে মৃত্যু হচ্ছে না, মৃত্যু মানে শয্যায় দাঁড়িয়ে তার মৃত্যু হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে তার জীবনে, সেরকম অবস্থায় যদি কাউকে দেখেন তাহলে তার কানে অবশ্যই একটুখানি হলেও হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং এক ফোঁটা গঙ্গা জল অবশ্যই তার মুখে দেবেন। দেখবেন খুব সহজেই তার আত্মা তার শরীর থেকে দেহত্যাগ করবে। আর আমাদের রোজ নিজের কর্মের সাথে সাথে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা উচিত। ভগবান কখনোই বলেনি যে আমার মন্দিরে এসে ঘন্টার পর ঘন্টা তুমি পুজো অর্চনা করে যাও। কাজের মধ্যে একবার হলেও এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো হাততালি দিয়ে, সমস্ত রকমের বাধা বিপত্তি দূর হয়ে যাবে। জীবনে যত বাধা আছে সমস্ত রকমের বাধা মহামন্ত্রে জপ হয়ে যায়। মহামন্ত্রে জপ করলে আপনার সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। জীবনে সৎ কর্ম করে যাও, সৎ কাজ করলে ভগবান অবশ্যই তোমার পাশে থাকবে। আজকে মনে হচ্ছে যে ভগবান মানে কোনো কোনো কারণে মনে হয় যে ভগবান আমাদের পাশে নেই, আমার খুব বিপদ হচ্ছে, কেন ভগবান আমার পাশে নেই, তাহলে সেই অবস্থায় ভগবানের ওপর বিশ্বাস হারাবে না।
ভগবান সব সময় তোমার পাশে রয়েছে। সৎ কর্ম করে যাও, সৎ কর্মের ফল অবশ্যই ভগবান তোমায় একদিন না একদিন হলেও দেবে। এ জন্মে না হোক পরজন্মে অবশ্যই তুমি পাবে। যারা যারা লাইভটা দেখছো তারা একটু কমেন্ট করো, যারা যারা লাইভটা দেখছো তারা একটু কমেন্ট করো, কেমন আছো সবাই? আশা করছি আজকের ভিডিওটা দেখে তোমরা এই প্রশ্নের উত্তর পেয়ে গেছো যে মৃত ব্যক্তির চোখে কেন তুলসী পাতা, মুখে গঙ্গা জল এবং কানে হরে কৃষ্ণ মন্ত্র জপ করা হয়। লাইভটায় কে কে আছো একটু কমেন্ট করে জানাও, কেমন আছো সবাই, কোথা থেকে দেখছো এই ভিডিওটা? লাইভটা যারা যারা দেখছো তারা কমেন্ট করো, যারা যারা দেখছো তারা কমেন্ট করো, কেমন আছো সবাই? লাইভটা যারা দেখছো তারা কমেন্ট করো, কেমন আছো সবাই? লাইভটা যারা যারা দেখছো তারা কমেন্ট করো, কেমন আছো সবাই? লাইভটা যারা যারা দেখছো তারা কমেন্ট করো, কেমন আছো সবাই? যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ তারা কমেন্ট করো, যারা যারা জয়েন হয়ে আছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও কেমন আছো সবাই, কোথা থেকে এই লাইভটা দেখছো সেটাও কমেন্ট করে জানাও। আর না পারলে কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ মহামন্ত্রটা একবার হলেও লিখে যাও। যারা যারা লাইভটায় জয়েন হয়ে আছো তারা অবশ্যই কমেন্ট করো। আর আজকের এই টপিকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। লাইভে রোজ কিছু না কিছু একটা টপিক নিয়ে ডিসকাশন হচ্ছে, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। যারা যারা লাইভটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করো, একটু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে যাও। আজকের টপিক অনুযায়ী আজকের টপিক অনুযায়ী তোমাদের কেমন লাগলো আজকের এই লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা যারা লাইভটায় জয়েন হয়ে আছো তারা একটু কমেন্ট করে জানাও আজকের টপিকটা তোমাদের কেমন লাগলো। আজকের টপিকটা জেনে তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করো। আজকের টপিকটা জেনে তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করো। আশা করছি পরবর্তীকালে নেক্সট আশা করছি পরবর্তীকালে নেক্সট তোমাদের আরও কিছু ভালো কিছু জানার জন্য আবারও লাইভে আসবো। Dolly Goswami hi, hello hello দিদিভাই, কেমন আছেন? ডলি গোস্বামী কেমন আছেন দিদিভাই? কোথা থেকে দেখছেন এই লাইভটা একটু কমেন্ট করে জানাবেন। আর আজকের টপিকটা কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানান। ডলি গোস্বামী দিদিভাই, ডলি গোস্বামী দিদিভাই কোথা থেকে দেখছেন লাইভটা?
আজকের টপিকটা কেমন লাগলো ডলি গোস্বামী দিদিভাই, আজকের টপিকটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানান। যারা যারা লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান। যারা যারা লাইভটা দেখছেন তারা কমেন্ট করে জানান আজকের টপিকটা কেমন লাগলো। সবাই কেমন আছেন? আজকের টপিকটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানান। ডলি গোস্বামী দিদিভাই কেমন আছেন একটু কমেন্ট করে জানান, কেমন আছেন, কি আজকের ভিডিও টপিকটা কেমন লাগলো একটু জানাবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করুন। কে কোথা থেকে কমেন্ট, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করুন। আজকের টপিক অনুযায়ী, আজকের টপিক অনুযায়ী ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের টপিক অনুযায়ী ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আজকের টপিক অনুযায়ী ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আজকের টপিক ছিল চোখে কেন তুলসী পাতা দেওয়া হয় মৃত ব্যক্তির, মৃত ব্যক্তির চোখে কেন তুলসী পাতা দেওয়া হয় এবং কানে কেন কৃষ্ণ মন্ত্র জপ করা হয়, কানে কেন কৃষ্ণ মন্ত্র জপ করা হয় এবং মুখে কেন গঙ্গা জল দেওয়া হয় এবং চিতায় কেন তুলসী কাঠ দেওয়া হয়। এই প্রশ্নের উত্তরগুলো সবার জানা না থাকলেও আজকের এই লাইভটা থেকে আপনারা অনেকাংশেই আপনাদের উত্তর পেয়ে গেছেন। তাই কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের এই লাইভটা। আপনারা এত প্রশ্নের উত্তর পেয়েছেন, কেমন লাগলো আজকের এই কমেন্টটা। যারা লাইভটায় জয়েন হয়ে আছেন তারা অবশ্যই কমেন্ট করুন। যারা লাইভটা জয়েন হয়ে আছেন তারা অবশ্যই কমেন্ট করুন কেমন লাগলো আজকের ভিডিও টপিক, কেমন লাগলো আজকের ভিডিও টপিক। চোখে কেন তুলসী পাতা দেওয়া হয়, মৃত ব্যক্তির চোখে কেন তুলসী পাতা দেওয়া হয়, এই টপিকটাই জেনে আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। কেমন লাগলো আজকের এই ভিডিওটা, কেমন লাগলো কমেন্ট করে জানান। কোথা থেকে দেখছেন ভিডিওটা কমেন্ট করুন। কেমন আছেন সবাই, যারা জয়েন হয়ে আছেন তারা অবশ্যই কমেন্ট করুন একটু। যারা জয়েন হয়ে আছেন তারা অবশ্যই কমেন্ট করুন কেমন আছেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানান। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানান। যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন।
হুম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে অবশ্যই আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, শুভরাত্রি। আর কারোর যদি কোনো বিষয় নিয়ে জানার থাকে তাহলে তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এই পর্যন্তই, লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর কমেন্ট বক্সে যারা যারা জয়েন হয়ে আছেন তারা একবার হরে কৃষ্ণ মন্ত্রটি জপ করে যান। একটা বার হলেও হরে কৃষ্ণ মন্ত্রটি জপ করুন। একবার হলেও হরে কৃষ্ণ এই নামটি জপ করুন। একবার হলেও হরে কৃষ্ণ এই নামটি কমেন্ট বক্সে অবশ্যই একবার লেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীকালে আরও নতুন নতুন টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, ডিসকাশন হবে। ততক্ষণ পর্যন্ত আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।